প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীর তানোরে পুত্রবধূকে ধর্ষণ চেষ্টার অভিযোগে শ্বশুর গ্রেফতার। চার বছরের সাজা মাথায় নিয়েছিলেন পলাতক, ধরা পড়লেন ইয়াবা নিয়ে। রাজশাহীতে হোমিওপ্যাথি ওষুধের আড়ালে অ্যালকোহল সরবরাহ, গ্রেফতার দুই। জাহাজের নাবিকের রহস্যজনক মৃত্যু, তদন্তে তালবাহানার অভিযোগ। সারা দেশের মতো রাজশাহীতেও ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহীর তানোর উপজেলায় পুত্রবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগে শ্বশুর হাবিবুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। হাবিবুর উপজেলার কলমা ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের সৈমুদ্দিনের ছেলে। গত বুধবার হাবিবুর রহমান তার পুত্রবধূকে ধর্ষণের চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে। ঘটনা জানাজানি হলে শুক্রবার বিকেলে এলাকাবাসী হাবিবুরের বাড়ি ঘেরাও করেন। পরে পুলিশ তাকে হেফাজতে নেয়। মামলার এজাহারের বর্ণনা অনুযায়ী গত বুধবার সকালে কাজে বের হয়ে যান হাবিবুরের নির্মাণ শ্রমিক ছেলে। সকাল দশটার দিকে অভিযুক্ত হাবিবুর রহমান তার ছেলের বউকে নিজের ঘরে ডাকেন। এ সময় তিনি পুত্রবধূকে ধর্ষণের চেষ্টা করেন। ওই নারী কোনো মতে পালিয়ে বাবার বাড়ি চলে যান। পরে হাবিবুরের ছেলে শ্বশুর বাড়ি যান স্ত্রীকে নিয়ে আসতে। এ সময় তিনি সব ঘটনা জানতে পেরে বাড়ি ফিরে বাবার সঙ্গে বাক বিতণ্ডা শুরু করেন। এ সময় আশপাশের মানুষও ঘটনা জেনে যান এবং হাবিবুরের বাড়ি ঘেরাও করে পুলিশে খবর দেয়। তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানান, জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত হাবিবুর রহমান জানিয়েছেন যে তার ছেলের স্ত্রীর মন খারাপ দেখে তিনি তাকে ঘরে ডেকেছিলেন। তারপর কথা বলার এক পর্যায়ে তার হাত ধরেছিলেন। ধর্ষণের চেষ্টা তিনি করেননি বলেও দাবি করেছেন। ওসি আরও জানান, তার ছেলের স্ত্রীর দাবি যে তাকে শ্লীলতাহানি করা হয়েছে। ছেলেও বাবার বিরুদ্ধে মামলা করেছেন। এ মামলায় গ্রেফতার দেখিয়ে হাবিবুর রহমানকে আদালতে পাঠানো হয়েছে। রাজশাহীতে নাজমুল ইসলাম বাবু নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। তিনি মাদক মামলায় চার বছরের সাজা মাথায় নিয়ে পলাতক ছিলেন। গ্রেফতারের সময় তার কাছে এক হাজার পঁয়ত্রিশ পিস ইয়াবা বড়ি পাওয়া গেছে। শনিবার ভোররাতে কাটাখালী বাজার থেকে তাকে গ্রেফতার করে র্যাব পাঁচ রাজশাহীর একটি দল। এর আগেও ইয়াবা সহ র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন নাজমুল। ইয়াবা বিক্রির জন্য কাটাখালী বাজারে অবস্থান করছেন। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে তেরোটি মাদক মামলা রয়েছে। এর মধ্যে একটি মামলায় চার বছরের কারাদণ্ড হয়েছে। সাজা মাথায় নিয়েই পলাতক ছিলেন নাজমুল। তার বিরুদ্ধে আরেকটি মাদক মামলা করা হয়েছে। রাজশাহীর মোহনপুর উপজেলায় হোমিওপ্যাথি ওষুধের আড়ালে দোকানে দোকানে অ্যালকোহল সরবরাহ করার সময় দুজনকে গ্রেফতার করেছেন র্যাব পাঁচের সদস্যরা।
এ সময় তাদের কাছ থেকে এক হাজার চারশো পঁয়ত্রিশ বোতল অবৈধ অ্যালকোহল জব্দ করা হয়েছে। শনিবার রাত বারোটার দিকে উপজেলার বাকশোল এলাকায় অ্যালকোহল ডেলিভারির সময় তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন ডেলিভারম্যান ঢাকার যাত্রাবাড়ি এলাকার বাসিন্দা মোস্তাক আল রুবিন এবং পটুয়াখালীর দশ মিনার আব্দুস সালাম মৃধা। র্যাব জানায়, ঢাকা থেকে মাইক্রোবাসে করে রাজশাহীতে অ্যালকোহল সরবরাহ করার খবর পেয়ে অভিযান চালানো হয়। অভিযানে হাতে নাতে ধরা পড়েন চক্রের দুই সদস্য। তারা হোমিওপ্যাথিক ওষুধের আড়ালে নব্বই শতাংশ অ্যালকোহল বিক্রি করতেন। এই অ্যালকোহল ঢাকায় ফ্যাক্টরিতে প্রস্তুত হয়। র্যাব আরও জানায়, অ্যালকোহল সেবনে সম্প্রতি মোহনপুরে তিনজনের প্রাণহানিও ঘটেছে। গ্রেফতারকৃত দুজনের বিরুদ্ধে মোহনপুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে বলেও জানিয়েছেন র্যাব। সিঙ্গাপুরে জাহাজে চাঁপাইনবাবগঞ্জের আব্দুর রহমানের রহস্যজনক মৃত্যুর ঘটনার তদন্তে টালবাহানার অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন নিহত আব্দুর রহমানের ভাই মেরিন ইঞ্জিনিয়ার হালিমুর রশিদ। তিনি জানান, দুই হাজার একুশ সালের সাতই অক্টোবর সিঙ্গাপুরের পতাকাবাহী এমটি কনসার্টো জাহাজে অ্যান্ড সন্স নামে একটি কোম্পানির মাধ্যমে নাবিক হিসেবে যোগ দেন আব্দুর রহমান। যোগদানের কিছুদিন পরই জাহাজে কয়েকজন সহকর্মীর সাথে তার মনোমালিন্য হয়। এতে কিছুটা শঙ্কায় ছিলেন আব্দুর রহমান। পরে দুই হাজার চব্বিশ সালের এক জুন সকালে আমরা জানতে পারি আব্দুর রহমানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পরে খবর আসে আব্দুর রহমান মারা গেছেন। বাংলাদেশে মরদেহ আসার সময় আমরা শরীরে আঘাতের চিহ্ন দেখতে পাই, এমনকি ময়নাতদন্ত রিপোর্টে শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। সে সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার এবং একাধিক থানায় ঘুরেও হত্যা মামলা করতে পারেনি। দুই বছর পর হাইকোর্টে রিট করে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে হাইকোর্ট বিমানবন্দর থানাকে হালিমুর রশিদের করা অভিযোগটি এজাহার হিসেবে গণ্য করে হত্যা মামলা হিসেবে তদন্ত করার নির্দেশ দেন। এ মামলায় জাহাজে কর্মরত ছয়জনকে আসামি করা হয়েছে। বিমানবন্দর থানা থেকে মামলাটি তদন্ত যায় পুলিশের counter terrorism and transnational crime ইউনিটে। তখন থেকে তদন্তকারী সংস্থা টালবাহানা করছেন। এতে আমরা ভোগান্তিতে পড়েছি। আব্দুর রহমান চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার হরিপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদের ছোট ছেলে। সংবাদ সম্মেলনে নিহত আব্দুর রহমানের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সারা দেশের মতো রাজশাহীতেও জাতীয় কর্মসূচির অংশ হিসেবে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহী সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় নগরীতে ছেষট্টি হাজার ছয়শো বিশ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী আট হাজার সাতশো পনেরো জন শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী সাতান্ন হাজার নয়শো পাঁচ জন শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নে তিনশো চুরাশিটি কেন্দ্রে সাতশো আটষট্টি জন স্বেচ্ছাসেবী নিয়োজিত থাকবে। প্রতিটি কেন্দ্র সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন থেকে আর্চারির প্রশিক্ষণ এবং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বাংলাদেশ তীরন্দাজ ফেডারেশন রাবিতে আর্চারি প্রশিক্ষণ এবং প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী সংশ্লিষ্ট দপ্তরে হস্তান্তর করেন। শনিবার বেলা বারোটায় রাবির স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাবির ভিসি অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ তীরন্দাজ ফেডারেশনের ফ্রেডেরিক জাতীয় কোচ মিস্টার মার্টিন, বাংলাদেশ তীরন্দাজ ফেডারেশনের আনিসুর রহমান। ভিসি জানান, আর্চারির প্রশিক্ষণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে নতুন করে পরিচিতি ঘটাবে, যা এই ক্রীড়ার বিস্তারে ভূমিকা রাখবে। দেশের বহুল প্রচারিত দৈনিক যায় যায় দিনের প্রধান কার্যালয় অবৈধ দখলমুক্ত এবং ঠুনকো অভিযোগে ডিক্লারেশন বাতিলের আদেশ প্রত্যাহারের দাবিতে নওগাঁর মহাদেবপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় মহাদেবপুর উপজেলা সদরের বাসস্ট্যান্ড মাস চত্বরে Mahadebpur model press club, Mahadebpur reporters unity এবং মহাদেবপুর দর্পণ পরিবারের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মহাদেবপুর রিপোর্টার্স ইউনিটির সভাপতি এবং মহাদেবপুর দর্পণের সম্পাদক কাজী সাইদ টিটোর সভাপতিত্বে এতে নওগাঁ জেলা ও বিভিন্ন উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য দেন যায় যায় দিনের বরেন্দ্র অঞ্চল প্রতিনিধি ইউসুফ আলী সুমন, মহাদেবপুর রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক কাজী শামসুদ্দোহা মিলন, মহাদেবপুর মডেল প্রেস ক্লাবের সদস্য সচিব সোহেল রানা সহ অন্যান্যরা। বক্তারা অবিলম্বে যায় যায় দিন পত্রিকার অবৈধ দখলমুক্ত এবং ঠুনকো অভিযোগে ডিক্লারেশন বাতিলের আদেশ প্রত্যাহারের দাবি জানান। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।